যৌন অপরাধী হাদুস কিবাতু শুক্রবার এসেক্সের চ্যামসফোর্ড কারাগার থেকে ভুলবশত মুক্তি পেয়ে যাওয়ার পর ইংল্যান্ড ও ওয়েলসের কারাগারগুলোতে সরকারের নির্দেশে যাচাই বাছাই বাড়ানো হয়েছে। সরকার জানিয়েছে, ইথিওপীয় এই নাগরিককে রবিবার নর্থ লন্ডন থেকে আবারও গ্রেফতার করা হয়েছে। একজন সাধারণ নাগরিকের দেওয়া তথ্যের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। এ সপ্তাহেই হাদুস কেবাতুকে ব্রিটেন থেকে বহিষ্কার করা হবে।
I wanted to come down here to Wood Green Station to thank the officers. It's my constituency area, to thank them for apprehending Kebatu so fantastically, really, following the public, responding to the appeal, calling it in, and officers arresting him and getting him back into custody so he can be deported this week.
এখনও স্পষ্ট নয় কিভাবে এই ভুলটি ঘটেছিল। সূত্রগুলো বলেছে, কারাগারের কর্মীরা নাকি তাকে ভুলবশত রেল স্টেশনের দিকে পাঠিয়ে দেন। কিবাতু গত জুন মাসে ছোট নৌকায় ব্রিটেনে পৌঁছান। অল্প কিছুদিন পরেই তিনি এপিং এলাকায় 14 বছর বয়সী এক কিশোরী ও এক নারীর ওপর যৌন নিপীড়নের অভিযোগে গ্রেফতার হন। ঘটনার পর তিনি অ্যাসাইলাম সিকারদের যে হোটেলে অবস্থান করছিলেন তার বাইরে ব্যাপক প্রতিবাদ হয়। সেপ্টেম্বর মাসে হাদুস কেবাতুকে 12 মাসের কারাদণ্ডে দণ্ডিত করা হয়, কিন্তু শুক্রবার ভুলবশত তিনি মুক্তি পেয়ে যান। সরকারি পরিসংখ্যান অনুযায়ী গত এক বছরে 262 জন বন্দীকে ভুলবশত মুক্তি দেওয়া হয়েছে, যা গত 2 বছর আগের তুলনায় 3 গুণেরও বেশি। বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি ব্যর্থ কারাগার ব্যবস্থার লক্ষণ।
We've got awful levels of violence, and we've got all these things conspiring to produce environments which are insecure. And when you have an environment like that, you're going to have mistakes being made.
27 October সোমবার থেকে ইংল্যান্ড ও ওয়েলসের প্রতিটি কারাগারের কর্তব্যরত গভর্নরদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো বন্দীকে মুক্তি দেওয়ার আগের রাতে অতিরিক্ত যাচাই বাছাই সম্পন্ন করতে হবে। কেবাতুর যৌন অপরাধের 14 বছর বয়সী ভুক্তভোগীর বাবা এক বিবৃতিতে বলেছেন, এটি অবিশ্বাস্য রকমের দায়িত্বজ্ঞানহীন আচরণ এবং তারা চরমভাবে হতাশ হয়েছেন চ্যামসফোর্ড কারাগার, পুলিশ, বিচার ব্যবস্থা এবং লেবার সরকারের সবার প্রতি। সব রাজনৈতিক দলই ঘটনাটিকে একটি বিপর্যয় বলে অভিহিত করেছে, যা কারা ব্যবস্থায় সংস্কারের প্রয়োজনীয়তাকে স্পষ্ট করে তুলেছে। এদিকে গত 6 বছরে অ্যাসাইলাম সিকারদের জন্য হোটেল ব্যবস্থাপনায় হোম অফিস কোটি কোটি পাউন্ড অপচয় করেছে বলে অভিযোগ উঠেছে। দেশ জুড়ে এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। এমপিদের নতুন এক প্রতিবেদনে বলা হয়েছে, হোটেলগুলোর সাথে ত্রুটিপূর্ণ চুক্তি ও চুক্তি বাস্তবায়নে অদক্ষতার কারণে হোম অফিস অ্যাসাইলাম সিকারদের চাহিদা বৃদ্ধির সাথে তাল মিলিয়ে চলতে পারছে না।